ডাকশো নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোন আইনি বাধা আমাদের সামনে নাই আগামী নয় সেপ্টেম্বর ডাকশো নির্বাচন ফ্রি ফেয়ার এবং ইম্পার্সিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকশো নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ স্বাধীনতার পূর্বে ডাকশো নির্বাচন হয়েছিল উনিশশো সাল থেকে একাত্তর সাল পর্যন্ত ডাকশো নির্বাচন হয়েছে সাঁত্রিশ বার বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ডাকশো নির্বাচন হয়েছে সাতবার এটি অষ্টমবারের মতো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকশো নির্বাচনের আয়োজন করেছি এখানে কেন্দ্রীয় সংসদে চারশো একাত্তর জন প্রার্থী অংশগ্রহণ করেছেন সকলেই তার নিজস্ব প্যানেল দিয়ে অত্যন্ত আগ্রহ উদ্দীপনা সহিত নির্বাচনী প্রচার প্রপাকাণ্ডা চালাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এই ক্ষেত্রে এই নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠান করে ছাত্রদের ভোট অনুযায়ী যে যাকে ইচ্ছা তাকে প্রার্থী নির্ধারণ করে ভোট দিবে এই ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বদ্ধ পরিকর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যখন যে যেভাবে তার যুক্তি উপস্থাপন করেছে আমরা ট্রাইব্যুনাল গঠন করেছি ট্রাইব্যুনালের পরে প্রেসিডেন্টের কাছে যারা আপিল করেছে প্রেসিডেন্টের আপিল নিষ্পত্তি করেছি নিষ্পত্তি করে আমরা উপযুক্ত আইনি সিদ্ধান্ত নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো দরখাস্ত না করে যে রিট পিটিশনকারী সরাসরি হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন আমরা আর্গুমেন্টে বলেছিলাম যে তার রিট আবেদন মোটেও চলনসই কোনো আবেদন নয় কারণ যার প্রার্থীতা চ্যালেঞ্জ করে তিনি মামলা করেছেন যিনি মামলা করেছেন তিনি সেই পদের কোনো প্রার্থী নন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কোনো অবজেকশন না দিয়ে আমাদের ট্রাইব্যুনালের কাছে না এসে আমাদের প্রেসিডেন্টের কাছে না এসে সরাসরি তিনি হাইকোর্টে এসেছেন এটি চিন্তা অনুযায়ী অনুযায়ী রিফ্ট নয়